আজ দেশপ্রাণ মহাবিদ্যালয়ে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। কলেজ গেটের কাছ থেকে একশো ষোলো বি জাতীয় সড়ক পর্যন্ত কলেজের ছাত্রীরা নারী দিবসের স্লোগান তুলে মিছিল করে যায়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি মাননীয় উত্তম বারিক, কলেজের অধ্যক্ষ সুবিকাশ জানা, অধ্যাপিকা সাত্ত্বিকা ওঝা, ছাত্র সংসদের পক্ষ থেকে ছিলেন নিমাই দাস, নেহা জানা, পায়েল গিরি, সূচনা মাইতি, তৃপ্তি মিশ্র প্রমুখ। সভাধিপতি উত্তম বারিক শুনে নেব। আন্তর্জাতিক নারী দিবসে দেশপ্রাণ মহাবিদ্যালয়ের সমস্ত ছাত্রীদেরকে শুভেচ্ছা জানাই। তাদের পড়াশোনা অগ্রগতির জন্য জননেত্রী মমতা ব্যানার্জি কন্যাশ্রী প্রকল্প, সবুজ সাথী প্রকল্প এবং নানান রকম স্কলারশিপ দিয়ে থাকেন যাতে ছাত্রীরা পড়াশোনা করে আগামী দিনে তাদের উন্নতি করতে পারে। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে সবাইকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শুভেচ্ছা জানাই। আজকে দেশপ্রাণ মহাবিদ্যালয় অ্যানুয়াল স্পোর্টস প্রাইজ বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন খেলাধুলার শিক্ষক তপন পাত্র, অর্ণব ত্রিপাঠী, অভিরূপ সিং, রাজীব মহাপাত্র, অধ্যক্ষ সুবিকাশ জানা, সৌগত প্রধান, ছাত্র সংসদের পক্ষ থেকে ছিলেন অনুরাগ গিরি, অসীম মণ্ডল, শেখ মুন্না। খেলাধুলায় প্রায় সাড়ে চারশো জন অংশগ্রহণ করেছিল। আজকের তাদের এই প্রাইজ ডিস্ট্রিবিউশন করা হয়। ক্রিকেট খেলায় চ্যাম্পিয়ন হয় প্রথম সেমিস্টার, রানার্স হয় কলেজের অধ্যাপক একাদশ। মেয়েদের খোখো খেলায় চ্যাম্পিয়ন হয় প্রথম সেমিস্টারের ছাত্রীরা।
এদিকে যা, চিকুর পাশে যা, চিকুও ধরে রাখ। হ্যাঁ, এদিকে আয়। হ্যাঁ, এদিকে ঠিক আছে। এবার
এদিকে
তুমি দেখাও। আচ্ছা আচ্ছা।
তোমার নাম?
আমার নাম সুজাতা সিংহ। তো আজ
কোন কোন কলেজ?
দেশপ্রাণ মহাবিদ্যালয়।
কি আজকে কি প্রোগ্রাম হলো? কি আজকে কি প্রোগ্রাম হলো তোমাদের?
আর ষোলোই জানুয়ারি সতেরোই জানুয়ারিতে আমাদের স্পোর্টস স্পোর্টস অ্যানুয়াল খেলা হয়েছিল। তো আজকে তার পুরস্কার বিতরণী হয়েছে। আমরা খোখো খোখো টিমে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। তো
কত মহিলা?
চ্যাম্পিয়ন হয়েছি। তো আমাদের সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের স্যার ওদের তপন তপন স্যার আর অর্ণব স্যার আমাদের অনেক হেল্প করেছেন। তো
ওনাদের কৃতজ্ঞ
অনেক কৃতজ্ঞ।
আমরা আজকে রানার চ্যাম্পিয়ন হতে।
আমরা চ্যাম্পিয়ন।
আপনাদের নাম?
তপন কুমার পাত্র।
আজকে আপনাদের কলেজে একটা প্রোগ্রাম হলো, প্রোগ্রাম।
প্রোগ্রাম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দেশপ্রাণ মহাবিদ্যালয়ে আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করেছিলাম। তো তার আজকে আমরা পুরস্কার বিতরণ সভা শেষ করলাম। তো পুরস্কারে আমাদের অনেকগুলো ইভেন্ট ছিল, ইভেন্ট ছেলে এবং বোথ মেয়ে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল। তো টোটাল আমাদের পুরস্কার বিতরণের আগে যে আমাদের স্পোর্টসে যে খেলাধুলা হয়েছিল তার অংশগ্রহণ করেছিল টোটাল চারশো জন ছাত্রছাত্রী এবং সমন্বয়ে তারা অংশগ্রহণ করেছিল এবং তাদের সেই সমস্ত নিয়ে আমাদের আজকে ফার্স্ট সেকেন্ড থার্ড তাদের পুরস্কার বিতরণ সভা আয়োজন করেছিলাম। তো আজ আট তিন দু হাজার আমরা পুরস্কার বিতরণ সভা আমাদের কলেজে উপস্থিত ছিলেন প্রিন্সিপাল স্যার এবং সমস্ত ডিপার্টমেন্টের টিচার এবং ম্যাডামরা, এবং উপস্থিত ছিলেন স্টুডেন্ট ইউনিয়নের ছাত্রছাত্রী। তো এবং আমার ডিপার্টমেন্টে দুজনই টিচার আমরা, তো আমি তপন কুমার পাত্র এবং আমার আরেকজন সহকর্মী অর্ণব ত্রিপাঠী, আমার দুজনই ফিজিক্যাল এডুকেশনের টিচার। তো আমরা আজকে পুরস্কার বিতরণের সভায় যে একশো মিটার রান, দুশো মিটার রান এবং চারশো মিটার এবং লং জাম্প, shot put, discuss এবং টিম গেমগুলো ছিল আমাদের মেয়েদের হচ্ছে খোখো এবং ছেলেদের হচ্ছে ক্রিকেট। ছেলেদের যারা আজকে উইনার হয়েছে তারা হচ্ছে কলেজে ছাত্র ছাত্র মানে ফার্স্ট সেমিস্টার, এবং রানার্স হয়েছে আমাদের কলেজের টিচাররা। এবং খোখোতে যারা রানার্স চ্যাম্পিয়ন আমাদের প্রথম বর্ষে ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল, তাদের মধ্যে ছাত্রীরা হচ্ছে উইনার এবং রানার্স। এবং আমরা সমগ্র অনুষ্ঠানটা আমরা আজকে টোটাল প্রোগ্রাম অনুষ্ঠান আজকে যে আমাদের সমস্ত রকম ছাত্রছাত্রী প্রায় আমরা আজকে সাতশো মতন ছাত্রছাত্রী আমাদের এই পুরস্কার সভায় অংশগ্রহণ করেছিল, তাদের মধ্যে আমরা সবাইকে পুরস্কার বিতরণ দিয়ে আজকে সভা শেষ করেছি। আমার নাম তপন কুমার পাত্র, দেশপ্রাণ মহাবিদ্যালয়, দুরমুট, পাকিস্তান। অন্য।